নৌবাহিনীর প্রধানের মন্তব্য, সংকটকালেও সশস্ত্র বাহিনী দেশের পাশে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান বলেছেন, সশস্ত্র বাহিনী সবসময় দেশ ও জাতির পাশে থাকে। তিনি এ মন্তব্য করেন সাভারের আশুলিয়ার বাইপাল এলাকায় Bangladesh national cadet corps BNCC অধিদপ্তরের বার্ষিক কেন্দ্রীয় ক্যাম্পিং ও কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে। অ্যাডমিরাল নাজমুল হাসান বলেন, সশস্ত্র বাহিনী দেশের ক্রান্তিকালে সবসময় দায়িত্ব পালন করছে এবং ভবিষ্যতেও গুরুত্বপূর্ণ সময়ে দেশ সেবায় অগ্রণী ভূমিকা পালন করবে। অনুষ্ঠানে নৌবাহিনীর Dhaka area commander, assistant chief of naval staff personnel এবং বিএনসিসি অধিদপ্তরের মহাপরিচালক সহ অন্যান্য উচ্চ পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের সামরিক অতিথিবৃন্দ, সম্মানিত মহাপরিচালক, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সহ।
News TV Bangla, সত্যের সাথে আগামী পথে।